আমাদের জীবনে সময়ের সাথে প্রিয়জন বিয়োগের শোক থাকে, কিন্তু সেই শোককে বুকে রেখেই পিছিয়ে পড়া মানুষদের খুশির মাঝে আনন্দ খুঁজে নিয়ে প্রিয়জনকে অনেকের মধ্যে বাঁচিয়ে রাখার মহতী উদ্যোগ গ্রহণ করেছেন কামাখ্যাগুড়ি নিবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ম্যাডাম। ওনার পিতৃদেবের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিদেহী আত্মার শান্তি কামনায় এক ঐশ্বরিক আয়োজনের মাধ্যমে 50 জন প্রয়োজনপূর্ণ মানুষদের মাঝে ফল, মিষ্টি, পরোটা, চিপস, বিস্কুট সহ ছোট ছোট শিশুদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেন। এর পাশাপাশি শীতের উষ্ণতার উপহারস্বরূপ নতুন কম্বল তুলে দেওয়া হয়। উক্ত দিনে ওনার বিশেষ সহায়তায় এক দুঃস্থ পিতার মুখের হাসি ফোটাতে কন্যার বিয়ে উপলক্ষে কিছু খাদ্য সামগ্রী তুলে দেন। আবার আর্থিক দুর্বলতা যাতে কোনো মেধাবী ছাত্রছাত্রীর শিক্ষার পথে বাধা না হয়ে দাঁড়ায়, সেই কথা ভেবেই একটি মেয়ের হাতে কিছু বই, খাতা, কলম তুলে দেন। এই ব্যস্ততা ভরা পৃথিবীর বুকে এমন কিছু সহৃদয় ব্যক্তিত্ব রয়েছেন, যারা পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে তাদের মুখের হাসি ফোটানোর মাধ্যমে নিজের আপনজনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাবার রসদ খুঁজে পান। এই মহানুভব মনুষ্যবোধকে কুর্নিশ জানাই। উনার মতো মানুষের ভালোবাসাই এই পিছিয়ে পড়া মানুষগুলোর কাছে বেঁচে থাকার রসদ হয়ে রইল। এভাবেই আপনার এই মানবতা আরও অনেক মানুষকে প্রেরণা যোগাক।